কেমন লাগছে এই জনসভা হয়েছে এত বড়?
দেখেন, আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, উনি একশো দিনের টাকা কেন্দ্র সরকার দেয়নি, বঞ্চিত করেছে, তার টাকা দিয়েছে। এবং জননেত্রী ঘোষণা করেছে আবাস যোজনা এগারো লক্ষ বাড়ি পায়নি গরিব মানুষ তাদের দিবে। আজকে আমাদের ব্রিগেড সভা আছে, তার প্রস্তুতির সভা, আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব এই হাজার হাজার লোক দেখলেন। আমরা মানুষের সাথে আছি, আমাদের সরকার মানুষের সাথে আছে, তাই আমাদের কাছে মানুষের কোনো কমি নেই, আমাদের প্রচুর মানুষ আছে এবং আমরা চাইব যে মানুষের ঘরে ঘরে মানুষের পাশে থাকতে। এবং যারাই আছে বিজেপি বলেন, আজকে কেন্দ্রীয় থেকে আমাদেরকে বঞ্চনা করা হয়েছে এবং আপনারা দেখেছেন যে একশো দিনের টাকা দেয়নি এবং আবাস যোজনা দেয়নি এবং বাংলার বিভিন্ন প্রকল্প টাকা আটকে দিচ্ছে। আমরা তার বিরোধিতা করছি এবং আগামী দিনে চব্বিশে কোনো বিজেপি থাকবে না, কংগ্রেস থাকবে না, সিপিএম থাকবে না, আমরাই থাকবো। কারণ আমরাই মানুষের কাজ করছি, আমরাই মানুষের পাশে আছি।
দাদা, প্রাক্তন পৌরপিতা মোজাহারুল ইসলাম তিনি বলেছেন যে তৃণমূল দলে অনেক দুর্নীতি হয়েছে এবং তার কারণে তিনি সিপিএমে গেছেন এবং দুর্নীতি।
দেখেন, তৃণমূল দল প্রাক্তন চেয়ারম্যান করেননি, উনি করেছিলেন পাঁচ বছর ধরে, সাড়ে পাঁচ বছর ধরে গোটা পুরসভাটাকে চুরি, সেই কারণে চোর ধরা পড়ে যাবে, তাই আবার দল পাল্টে চলে গেছে। আমাদের পচা আলু রাখতে চাই না, আমাদের দল থেকে চলে ভালো হয়েছে, তার বিরুদ্ধে ইনকোয়ারি চলছে, সেই কারণে উনি দল পাল্টিয়েছে। আমাদের কারণ হলো মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছ এবং বাংলার নেত্রী চাইছে স্বচ্ছভাবে পুরসভাগুলো চলুক, পঞ্চায়েতগুলো চলুক। তাই কারণে আমাদের প্রাক্তন চেয়ারম্যান তার কি ব্যবসা আছে, তা সেই তার স্ট্যাটাস নিয়ে সে পচা আলু ছিল, কোনোদিনই তৃণমূলের ভোট করেনি, ষোলোতেও করেনি, একুশেও করেনি, উনিশও করেনি, কোনোদিন তৃণমূলের ভোট করেনি। তৃণমূলের মাখন খেয়ে চলে গেছে। ওই পচা লোক আমাদের খারাপ লোক দরকার নেই। আপনারা দেখবেন কালকে যমজ যারা সিপিএম করতো সমস্ত মানুষ জয়েন করবে, তার অত্যাচারে মানুষ জর্জরিত ছিল। তাই আমরা বলবো যে আমাদের কাছে পালিয়ে গেছে, আমরা দল বেঁচে গেছি।
তাহলে কি তদন্ত করবেন তার বিরুদ্ধে?
সামনে যে সামনে
অবশ্যই তদন্ত হবে, কারণ হলো যেগুলো দুর্নীতি করেছে সেগুলো তদন্ত হবে। এরকম আপনাদেরকে স্টেটমেন্ট দিয়েছি, আজও দিচ্ছি আমি।
দাদা, সামনে ভোট এক নিয়ে খুব ই পড়বে না, প্রভাব পড়বে না আপনাদের?
লোকসভা।
আমাদের কোনো প্রভাব পড়বে না। আমাদের তাই ও তো ভোট কোনোদিন করেননি, আজকের ভোট করবে, তার ভোট করা দরকার নেই, আমাদের প্রভাব পড়বে না। যারা সিপিএম করতো ঘুরিয়ে আবার তৃণমূলে জয়েন করবে, কেন ওকে আর পছন্দ করে না।
ধন্যবাদ।